আরে কমেন্ট সব ইংলিশে আসছে, আমি বুঝতে পারছি না ঠিক করবো কি করে।
অনেক কিছু আছে, তোরা কম জানিস, ঠিক আছে, একটু বেশি ভাববি, ঠিক আছে, চুপচাপ থাকবি, পড়াশোনা এরা অনেক
ওই বাঁ দিকে নিচে দেখ একদম একটা অপশন আছে দেখ একদম।
হ্যাঁ,
কল ধরে, ঠিক আছে, নিয়ে থাকে, তোদের মধ্যে লাফায় না, বুঝলি? আমরা কম জানি, কিন্তু দু একটা কোশ্চেন করবো, তাতে কি ওরা সব করতে হয়, ওরা তো পারবি না, তোদের মাস্টারকে জিজ্ঞাসা
বাঁ দিকের নিচে দেখ একটা অপশন আছে দেখ।
না পাচ্ছি না, হচ্ছে না, সেটা এখন আসছে না।
মাস্টার পারলে তারপর তোরা পারবি,
যদি আমি একা কর একা একা করলে ঠিক হতো, এখন হচ্ছে না।
বাঁ দিকের নিচে।
ঠিক আছে। কিন্তু আমার আমি
ধুর যেটা।
এটা কালকে থেকে একভাবে হয়ে যাচ্ছে, যখনই চা- চালু করছি তখনই তোমার ওটাই হচ্ছে।
এটা।
সেখানে টাকা এই কোশ্চেনটা করে।
বাঁদিকের নিচে কোণে দেখ, বাঁদিকের নিচে কোণে অপশনটা হাত দে। আমি দেখতে পাচ্ছি বাংলায়।
না না দাদা ভাই, ডান সাইডে সেই অপশনটাই তো আসছে না।
এটা আমরা তো ছোটদের সময় ওইভাবে শিখে এসেছি।
বাংলায় কমেন্ট ঠিক আছে লে। বুঝতে পেরেছিস?
আরে সে তুমি দেখ, সবাই দেখতে পাচ্ছে, আমি তো অন্য ফোন থেকে দেখতেও পাচ্ছি। বা দিকের এ লেটারের অপশন আছে, ওটা অফ করো।
প্রথম থেকে শেষে শেষে কিন্তু এই জিনিসটা কিন্তু একটু অন্যরকম।
এ লেটার কোথায় পাবো আমি এখন খুঁজে?
এ কিন্তু এ একমাত্র তারাই জানে যারা অঙ্ক নিয়ে রিসার্চ করছে, তারা সাইকেল জানে, বুঝলে? এখানে ক্যাম্পাস করানো নেই তো।
না, আমার দ্বারা হচ্ছে না, হবে না।
কি হবে তোর দ্বারাই, কি হবে বলতো আমাকে?
বলছি কি,
হ্যাঁ,
তোর দ্বারাই কি হবে তাহলে?
আরে এটা হচ্ছে না, আমি পাচ্ছি না। যখন একা একা করছিলাম তখন তো ক- করলাম, তখন অপশনটা দেখিয়েছিল, এখন তো দেখাচ্ছে না।
এখানে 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 না, আগে তো ওই
অসুবিধা নেই, আমি অন্য ফোন থেকে দেখে নিচ্ছি তো।
টাকার কথা কি বলছো? এখানে এখানে
এখন একটু দে- আমি একটু মানে চেষ্টা করছিলাম দাদার সাথে জয়েন হচ্ছে কিনা, তাই।
ধরো আমি সায়েন্স করলে তো হয়ে যাচ্ছিল, ঠিক আছে, কিন্তু আমি আর্টসটা কনসেন্ট্রেট হতে চাইছি, বুঝলে? ঠিক আছে।
কমেন্ট করো, টপ থেকে সবাই করো প্লিজ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর নতুন চ্যানেলটিতে এসে থাকলে প্লিজ চ্যানেলটি করে শর্ট ভিডিও কমেন্ট রাখবে, অবশ্যই ব্যাক পেয়ে যাবে সবাই। সবাই কমেন্ট দিলে অবশ্যই ব্যাক পাবে। হাই, আর কত হাই, কেমন আছো? প্লিজ কমেন্ট করো সবাই। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রাখবে, অবশ্যই কমেন্ট করে ব্যাক করে দেবে। সবাই জয়েন হয়ে যাও, ঝটপট একটু জয়েন হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। দাদা ভাই কথা বলো তুমি। হ্যাঁ আমি কথা বলছি। হাই বিবেক রায়, বিবেক রায় কেমন আছো? কেমন আছো, কেমন আছো বিবেক দা? আমি কি করতেছি? আমি তো তো গল্প করছি তোমাদের সাথে বিবেক দা। আচ্ছা টিফিন করেছো বিবেক দা? টিফিন করেছো বিবেক দা? টিফিন করেছো বলো?
না না আমি খাইনি এখনো। বিবেকদা তুমি খেয়েছো? ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। দাদা ভাই কেমন আছো বলো? না খাই করার জন্য। হাই সবাই নতুন কেউ এসে থাকলে প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো সবাই, প্লিজ কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো সবাই, একটু ঝটপট করে কমেন্ট করো। তাই চ্যানেলে নতুন কেউ এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও। এই রিয়ান ভাই কোথায় গেলে? রিয়ান পাড়া কোথায় গেলে?
হ্যাঁ দাদা, ঠিক করতে পারলাম না, ও আমার দ্বারা হচ্ছে না।
থাক থাক থাক, ওই কমেন্ট দেখে তোকে পড়তে হবে না, আমি এখানে কমেন্ট দেখে পড়ে কথা বলছি।
আমি অন্য ফোন থেকে দেখে নিচ্ছি।
হ্যাঁ তাহলেই হবে তো। হ্যাঁ like done, thank you Riyan ভাই, কেমন আছো বলো? হাই রিয়ান কাকু।
তো
আচ্ছা বিবেক দা টাটা দিয়ে দিচ্ছে। বিবেক দা অনেকক্ষণ টাটা দিয়ে দিচ্ছে।
ফোনে মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে, বুঝতে পেরেছো? তোমার কথাটা সাউন্ডটা খুব আস্তে আস্তে আসছে।
কোনো প্রবলেম হয়নি, কিছু হয়নি, ওটা কিছু হয়নি, ঠিক হয়ে যাবে পরে, ঠিক আছে? তুই এখন যখন একা করবি তখন ওটা অফ করে দিবি, বাঁ দিকের নিচে কোণে থাকবে, ওটা অফ করে দিবি।
ওটা অন করা থাকবে, আবার অফ করে দিতে হবে।
হ্যাঁ
হুম।
ওটা অফ করে দিবি, বাঁ দিকে একদম নিচে থাকবে, ঠিক আছে? যেখানে টপ মেসেজ করছো না।
আরে দাদা ভাই, সেটা নেই তো, সেটা আমি তো যখন একা করি তখন থাকে তো, আমি অফ করে দিই, এখন পাচ্ছি না।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ ওটা এখানে নেই, এখন নেই নেই, আমিও দেখলাম, আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে নেই অপশনটা।
ও।
আচ্ছা তুই কি করছিস বলতো? এ রিয়ান কাকু, রিয়ান কাকু, রিয়ান কাকু কমেন্ট করছে না কেন? এটা আমার কোন চ্যানেলটায় আমি জয়েন হয়েছি বলতো? কোথায় কাকু পটি করছো নাকি? হ্যাঁ তুমি তো দেখতে পাচ্ছ তোমার সামনে চোখে দাঁড়িয়ে রয়েছি। Please welcome to channel. চ্যানেলে আসার জন্য ব্যাক হয়ে যাবে। রিয়ান পাঠা আছে। এ রিয়ান ভাই কিছু খাবার খেয়েছো? এত অন্ধকার কেন? কোথায় অন্ধকার? এই তো দেখো পরিষ্কার, আমি বাইরে রাস্তা, আমি রাস্তাতে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, নেট ঘুরছে না কিন্তু। আর কোথায় নেট ঘুরছে তোমার?
এই তো রিয়ান পাঠার মেসেজটা আসেনি।
হ্যাঁ, নেট ঘুরছে না কিন্তু।
না খাইনি।
ছজন আছে, প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রাখো, অবশ্যই ব্যাক পেয়ে যাবে সবাই। ভরসা করে একদম সাবস্ক্রাইব করতে পারতো। সবাই শর্ট ভিডিওতে কমেন্ট রাখবেন। ছজন টপে আছে, নেমে এসে কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নতুন এসে থাকলে। সবাই ঝটপট করে একটু কমেন্ট করো। চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রাখো, অবশ্যই ব্যাক পাবে। সবাইকে সাপোর্ট না করলে এই জায়গায় কেউ আগাতে পারবে না। তুমি যদি টপ থেকে ভাবো যে আমি আগে যাব, বন্ধু করব না, পাশে থাকবো না, কমেন্ট করবো না, তাহলে কিন্তু ভুল ধারণা, ঠিক আছে? তাই বন্ধুরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ও দাদা, আমার কি আবার ই নতুন করে ক্লাস শুরু করতে হবে নাকি? আমি তো বুঝতে পারছি না।
ও। ও।